মারার জায়গা পাননি। যে বিজেপি বাবরি মসজিদ ভেঙেছিল, আপনি তো সেইখানে নাচতে গেছিলেন। যে বিজেপি ভারতীয় জনতা পার্টি বাবরি মসজিদ ভেঙেছে, আপনি তো সেখানে নাচতে গেছিলেন। আপনি কোন মুখে আবার বাবরি মসজিদ তৈরি করেন? এরপর দিল্লিতে বিজেপি দপ্তরে গিয়ে জড়িয়ে ধরে জড়িয়ে ধরে বিজেপি নেতাদের ভুলে গেলেন? একটা লোক কতগুলো দল করতে পারে, কতবার ঘুরেছেন আপনি? বেশ কিছুবার জিতেছেন নিশ্চয়ই, আবার তার থেকে কমবার হারেননি, প্রচুর হেরেওছেন। কিন্তু বেসিস বিশ্বাসযোগ্যতাটা কোথায়? একজন নেতা একবার কংগ্রেসে, একবার নির্দল, একবার বিজেপি, আবার তৃণমূল, আবার নতুন দল, কেন করছেন? কেন মুখ খোলাচ্ছেন? আমি আপনার সঙ্গে তরজায় যেতে চাই না, কিন্তু আপনার যদি মনে হয় ওই ওদের কে মুখপাত্র, আরে ওদের কে মুখপাত্র মানে তুমি ভাই আমার সঙ্গে দেখা করতে এসেছিলে আমার অফিসে, সিসি ক্যামেরার ফুটেজ বের করবো? তখন মনে ছিল না কার সঙ্গে দেখা করতে যাচ্ছ? এবং তার সঙ্গে এই মসজিদ মন্দির এসবের কোনো সম্পর্ক ছিল না। যেটা ছিল সেটা হচ্ছে ওর এলাকায় সংগঠন কাকে করেছে, উনি কাকে সরাতে বলেছেন, সেটা সরানো সম্ভব কিনা, এই ধরনের। আমি একবারও বলছি না উনি ভুল বলেছেন, যার যার এলাকা তার তার বক্তব্য থাকতে পারে, কিন্তু তার সঙ্গে এই মসজিদের কোনো সম্পর্ক ছিল না। এখন উনি ওনার পলিটিক্স অফ ডিসিডেন্স সেইটাকে জাস্টিফাই করার মুখোশ হিসাবে তিনি হঠাৎ এই ধর্মকে ব্যবহার করছেন। যারা মাননীয় শ্রদ্ধেয় মুসলিম ধর্মগুরু আছেন তারা ভালো করে বলতে পারবেন যে বাবরি মসজিদ আর একটা এইভাবে করা যায় কিনা, বাবরি মসজিদ কেন নাম হয়েছিল, কিসের জন্য নাম হয়েছিল, সেটা আবার কিভাবে করা যায় আমি জানি না। আমরা মন্দির মসজিদ গির্জা কারোর বিরুদ্ধে নই। হুমায়ুন বাবুর ইচ্ছা হয়েছে মসজিদ করবেন, 100 বার করুন। আমি আমার পার্টির তরফ থেকে, আপনি আমার পার্টিকে অ্যাটাক করছেন, আমি পার্টির সৈনিক হিসাবে আমি আপনাকে আক্রমণ না করে আমি নীতিগত দু একটা বক্তব্য রেখেছি, তাতে আপনি আমার ব্যক্তিগতভাবে ওদের একের মুখপাত্র, আরে মুখপাত্র কি আগে দাদা পরে দাদা বলে আমাকে SMS পাঠাতেন, আমি করিনি। আপনি আমার অফিসে এসে ক্ষোভের কথা বলে গেছিলেন।